যুবভারতীতে শনিবার যা হলো তাতে মেসি ভক্তদের আবেগ নিয়ে রীতিমতো ছিনিমিনি খেলা হলো। গলা টিপে খুন করা হলো ক্রীড়া প্রেমীদের আবেগকে। আর এই ঘটনাগুলো যখন ঘটছে তখন যুবভারতীতে দেদার দুর্নীতিও চোখের সামনে ধরা পড়েছে। সেই দুর্নীতি ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এবং পুলিশের উচ্চতর যারা আধিকারিক, সেই আইপিএস অফিসাররা পর্যন্ত ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে তারা সেই দুর্নীতি মেনে নিচ্ছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, যারা ভাইরাল ভিডিও মেনে নিচ্ছেন সেরকম একজন নয়। কবে মমতার পুলিশ সার্বিকভাবে এসে চোখে দেখা দুর্নীতিগুলো খোলাসা করবেন?
টিকিটের ওপর অন্য অ্যামাউন্ট দেখতে পাবেন, টিকিটের ওপর আপনি অন্য অ্যামাউন্ট দেখতে পাবেন জিএসটি বাদে। পুরো বড় বড় স্ক্যাম দেখতে পাবেন এখানে আপনি। এটা একটা স্ক্যামই হলো, এটা স্ক্যামই হয়েছে।
ইনি একজন দায়িত্বপ্রাপ্ত আইপিএস অফিসার। যুব ভারতীতে মেসিকে ঢাল করে যে শুধুই লুট হয়েছে তা বুঝতে পারছেন পুলিশ আধিকারিকও। আর তাই তো সত্যটা সত্যির মতো মেনেও নিলেন তিনি।
আপনি টিকিটের ওপর অন্য অ্যামাউন্ট দেখতে পাবেন, টিকিটের ওপর আপনি অন্য অ্যামাউন্ট দেখতে পাবেন জিএসটি বাদে। পুরো বড় বড় স্ক্যাম দেখতে পাবেন এখানে আপনি। এটা একটা স্ক্যামই হলো, এটা স্ক্যামই হয়েছে।
শুধু তো এই আইপিএস অফিসারই নন, তৃণমূলের হ্যাংলামিতে মেসি ভক্তদের আবেগ যেভাবে চুরমার হয়েছে তা দেখে ক্ষোভ উগরে দিয়েছেন মমতার পুলিশেরই একাংশ।
ও দাদা, তুমি জানো তো কার ভুল? সেটাই তো, কার ভুল? তুমি এত এত টাকা, তুমি নিজে বলো, তোমরা নিজের কাজ করছো ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে নেতা মন্ত্রীগুলো ভরিয়ে দিয়েছে, একটা রাউন্ড মারলে হয়ে যেত।
মেসির নামে বাংলায় মেগা ইভেন্ট, মেসিকে একবার চোখে দেখতে কত কিনা করেছেন তার ফ্যানরা।
ইএমআই করে আমি টিকিট কেটে এসেছি, 6 সেকেন্ডও পাইনি ভালো করে।
6 সেকেন্ড দেখতে পেয়েছে, টাকাটা চুরি হয়েছে, চুরি কে করলো?
একদম চুরি হয়েছে, স্ক্যাম। চুরি হয়েছে, সরকার চুরি করেছে।
চন্দননগর থেকে 10,000 টাকার টিকিট দিয়ে এখানে দেখতে আসছি, সেই মানুষটাকে 10 সেকেন্ডের জন্য দেখতে পাইনি।
9,000 টাকার মাইনে কাজ করি, সেই 5,000 টাকা দিয়ে আমরা খেলা দেখতে এসেছি, শুধুমাত্র মেসিকে দেখার জন্য এসেছি। এসে দেখলাম কি শুধু জায়ান্টস কিরে অরূপ বিশ্বাসকে।
কিন্তু হলো কি, লবডঙ্কা।
এই যে কোটি কোটি টাকা স্ক্যাম, সেই স্ক্যাম নিয়েও কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলতে শুরু করেছেন শহরের ক্রীড়াপ্রেমীরা। বিভিন্ন জায়গাতে চলছে বিক্ষোভ প্রতিবাদ, কিন্তু তারই মধ্যে দাঁড়িয়ে ক্রীড়াপ্রেমীদের যে আবেগ মেসিকে নিয়ে, সেই আবেগ কি কোথাও কোনোভাবে সেটাকে তুলে আনা সম্ভব? অর্থাৎ আবেগকে কি কোনো গুরুত্ব দেওয়া যাবে এরপরেও?
আসলে ফুটবল তারকাকে সবকিছুর মতো নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে বসেন তৃণমূলের নেতারা। মেসিকে না দেখতে পেয়ে যখন ক্ষোভের বিস্ফোরণ হয় স্টেডিয়ামে, তখনও চুপ ছিল পুলিশ।
তদন্ত করবে না। 20 টাকার বোতল 200 টাকায় বেচেছে, 10 টাকার চিপস 100 টাকায়, সব অরূপ আর সুজিতের লোকেরা। পুলিশ এদের ধরবে নাকি? পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না, ওই জন্যই হাইকোর্টে গেছি।
মেসিকে সামনে রেখে ফন্দি এঁটেছিলেন টাকা লুটে পুটে খাবার। দুর্নীতি যে হয়েছে তা তো মেনেই নিচ্ছেন খোদ মমতারই পুলিশ, জানিয়ে রাজ্যকে চড়া সুরে আক্রমণ করেছে বিজেপি।
কথাটা মেনে নিয়েছে, কিন্তু নতুন কিছু আর বলেনি। পশ্চিমবাংলায় আনাচে কানাচে সর্বত্র দুর্নীতি আছে, চাকরি বিক্রি হয়, এখানে সব কিছুই বিক্রি হয়ে যায়। এখানে মেসিকে এনে যা কাণ্ড হলো তাতে দুর্নীতি হবে না, তা হয়তো পশ্চিমবাংলা তার সত্য যুগে ফেরত যায়নি, ও তৃণমূল যুগেই রয়েছে। আর তৃণমূল যুগ মানেই দুর্নীতির যুগ।
যে কথাটা আড়ালে আবডালে বলছেন তা কি প্রকাশ্যে এসে বলার সাহস দেখাবে মমতার পুলিশ? মেরুদণ্ড সোজা করে পুলিশ বলতে পারবে কি শাসকের এই দুর্নীতির কথা? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।